অনেক দিন যাবতই আমি বেলকনিটাকে decoration করব করব বলে অনেক অ্যারেঞ্জমেন্ট করে চলেছি। চলেন সেই দিনটা চলেই আসলো যে আসলে আমার বেলকনির লুকটা কেমন হতে যাচ্ছে। তো ফার্স্টেই আমি যে স্ক্রিনগুলো রয়েছে সেটাকে খুলে দিচ্ছিল আপনাদের ভাইয়া, এবং এই স্ক্রিনটাকে আমি সুন্দর করে আমার যেই রডগুলোকে দেখছেন সেটার সাথে আমি সুন্দর করে আটকে দিব, যাতে এইটা দেখতে অনেকটা এরকম দেখা যায়। এবং ফুল বেলকনিতে আপনাদের ভাইয়া এটা করছিল, আর আমি এইদিকে আর্টিফিশিয়াল যে গ্রাসগুলো ছিল সেগুলোকে সুন্দর করে আমাদের যে মেঝে ছিল বা ফ্লোরে আমি সুন্দর করে বিছিয়ে নিচ্ছিলাম। এই আর্টিফিশিয়াল গ্রাসটা দেওয়ার পরেই আমার ব্যালকনির লুকটা ফুললি চেঞ্জ হয়ে গিয়েছে। মনে হচ্ছিল এক টুকরো মাঠ যেন আমার ঘরের এক কর্নারে চলে এসেছে। যাই হোক, আমি এই গ্রাসগুলো লাগিয়ে নেওয়ার পরে আমি যে ফ্লাওয়ারগুলোকে কিনেছিলাম সেগুলোকে এই সুন্দর সুন্দর পটে আমি বসিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যারা যারা গাছ লাগানো এবং আমার সোফা পেন্টিংয়ের ভিডিও দেখতে চান কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি দেখতে চান আমি ট্রাই করব অবশ্যই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, এখন আমি আর্টিফিশিয়াল লিফ ট্রায়ালসগুলো আমি লাগিয়ে নিব। আমার কাছে এই ট্রায়ালসটা লাগানোর অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণটা কি জানেন? থাকে না অনেক পুরাতন বাসায় এরকম ওয়াল বেয়ে গাছ নামে বা গাছের শিকড়গুলো নামে, এই টাইপের জিনিসগুলো দেখতে না আমার অনেক ভালো লাগে। আপনাদেরও কি লাগে কি না জানাতে ভুলবেন না। তারপরে আমি আমার সোফাটা এখানে বসিয়ে নিচ্ছি। সবাই অবাক হচ্ছেন না যে আমি সোফার কালারটা হোয়াইট রেখেছি? আমার কাছে মনে হয়েছে কিছুদিন হোয়াইট রাখা যেতেই পারে, কারণ গ্রিনের সাথে হোয়াইটের কম্বিনেশনটা অনেক ভালো লাগছে। আপনারা কিন্তু আমাকে সাজেস্ট করতে পারেন যে হোয়াইট ছাড়া অন্য কোনো কালার বা কোন কালারটা করলে ভালো লাগবে। সেটা দেখার জন্য হলেও কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে যে ফুল ডেকোরেশনটা বেলকনির কেমন হয়েছে। তার ঠিক পিছনেই আমি একটা ফ্লাওয়ার বা লিফ চেন দিয়ে নিয়েছি এবং ব্যাকবোর্ডে আমি দুইটা কুশন দিয়ে নিয়েছি হোয়াইট কালারই। আমার কাছে মনে হয়েছে গ্রে এবং হোয়াইটের কম্বিনেশনটা অনেক ভালো লাগবে। এবং টেবিলের উপরে একটা সুন্দর পিঙ্ক, একটা অর্কার এবং হোয়াইট কালারের মধ্যে একটা যে সুন্দর একটা রানার থাকে এটাকে বিছিয়ে নিয়েছি। এই কালারটাকে আমি মিনিমাল রাখার ট্রাই করেছি, কারণ আমি চাচ্ছিলাম যে আমার টেবিলটাকে এই রানারটা কমপ্লিমেন্ট করুক। আপনাদের কাছে কি এটা ভালো লাগছে জানাতে ভুলবেন না। তারপরে আমি একটা উড ট্রে বসিয়ে নিলাম এবং উড ট্রের পাশে ঠিক আমার রানারের সাথে ম্যাচ করে আমি একটা ফ্লাওয়ার দিয়ে নিয়েছি এবং সুন্দর একটা শোপিস দিয়ে নিয়েছি। তারপরে আমি আমার ডালিয়ার ফ্লাওয়ার প্লান্টটা দিয়ে নিয়েছি।
আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন যে আজকের ভিডিওতে কতবার যে রোদ্রু এসেছে আর গিয়েছে। এই একটা London এর ওয়েদার, এই রোদ্রু তো এই বৃষ্টি, এই বৃষ্টি তো এই মেঘ। তার পাশেই আমি কিছু সোলার ল্যান্টেন দিয়ে নিচ্ছি। এখানে গার্ডেনে সোলার ল্যান্টেনটা অনেক ব্যবহার করে, যেহেতু আমি আমার balcony করছি তাই আমি বেলকনিতেও সোলার ল্যান্টেনটা দিয়ে নিয়েছি। এবং এর পাশেই আমি একটা সুন্দর রোজের একটা স্টিক দিয়ে নিয়েছি ঠিক সোফাটার পাশেই। আমার কাছে কিন্তু এটা ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমার অনেক শখ করে গড়ে তোলা আমার এই ছোট্ট গার্ডেনটা, আমি আমার মনের সবগুলো মাধুরী মিশিয়ে এই গার্ডেনটাকে সাজিয়েছি। এবং গার্ডেনটার পেছনে যতটা না আমি খেটেছি, আপনাদের ভাইয়া আমার সাথে তার ঠিক সেই পরিমাণই খেটেছে। আসলে স্বপ্নটা যখন দুইজনার হয়ে যায় তখন ঠিক দুইজন সেইভাবেই নিজের স্বপ্নদেরকে সার্থক করার চেষ্টা করে। তারপরে আমি আমার সাইকেলটাকে বসিয়ে নিলাম। আমার এই সাইকেলটা ই বাইক, যার কারণে আমি বাইরেই রাখতে চাইনি, আমি আমার ব্যালকনিতে রেখেছি। আমার অনেক পছন্দের বাইকটা। তারপরে একটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার দিয়ে নিয়েছি এবং ড্রিম ক্যাচারটা লাগিয়ে নিয়েছি। তার ঠিক পাশেই নিচে আমি কিছু hand painted L E D bottle লাইটগুলো বসিয়ে নিচ্ছি। এগুলো রাত্রেবেলা কিন্তু জ্বালিয়ে দিলে অনেক সুন্দর লাগবে। আপনারা রাতের লুকটা দেখতে চান কিনা জানাবেন তো, তাহলে অবশ্যই আমি ট্রাই করব সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আর এই হলো আমার গার্ডেনের ফুল লুক। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। এতবার বলার কারণ কি জানেন? কারণ অনেক শখ করে আমি গার্ডেনটাকে সাজিয়েছি, সরি আমার বেলকনিটাকে গার্ডেনের মতনই লাগছে বলেন। আপনাদের কাছে কি তাই লাগছে জানাতে ভুলবেন না। আমার মনে হয় আমার ব্যালকনিটা আমার মনের রঙে রাঙিয়ে তুলেছি। আমার কাছে অনেক ভালো লাগছে এখন এখানে বসে। আসলে কি জানেন, মনের তৃপ্তিটাই বড় তৃপ্তি। এখানে বসে যখন এক কাপ চায়ে চুমুক দিবেন, নিজের কলিজাটাই শান্তি হয়ে যাবে। আমার কাছে মনে হয় এই শান্তিটুকুর জন্য আমি তো অনেক দূর অবধি কষ্ট করতে রাজি আছি। আপনাদের কি মতামত কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।